আসসালামু আলাইকুম দর্শকরা, এটা হচ্ছে লেস্টার সিটি এবং এখানে ইতিমধ্যে শেখ হাসিনার পতনকে উদ্দেশ্য করে অনেক মানুষ এসে জড়ো হয়েছেন। লেস্টারে যারা আছেন এখানে দেখতে পাচ্ছেন কয়েক শতাধিক মানুষ ইতিমধ্যে তারা মিষ্টি বিতরণ কর্মসূচিও সম্পন্ন করেছেন শেখ হাসিনার পতনকে উদ্দেশ্য করে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবার মধ্যে কিন্তু একটা বিজয়ের হাসি, সবাই সবার জন্য আজকে একটা রিমার্কেবল ডে। অনেকে এটাকে আজকে নতুন বিজয়ের দিন হিসেবে আখ্যায়িত করেছেন। সবাই অনেক বেশি আনন্দিত আজকের দিনকে নিয়ে। দর্শকরা, আজকে চব্বিশের গণ অভ্যুত্থান, গণ আন্দোলনের পর এই মুহূর্তে বিজয় এবং এখানে লেস্টারে যারা তরুণরা, যারা আগামী দিনে লেস্টার বাঙালি কমিউনিটিকে যারা নেতৃত্ব দিবেন তাদের অনেককে আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আছে আমাদের খান ভাই, এখানে রয়েছেন আমির রেজভি, এখানে রয়েছেন ছাত্রনেতা ফাহিম, রাজু, শরীফ, কামরুল, তারপর রয়েছেন ইমরান এবং এখানে আছেন ডিমনফোর্ড ইউনিভার্সিটির ছাত্র রাহাত, মিম রয়েছেন। আজকে আমরা শুরু থেকেই ইমরান, আজকের এই বিজয় দিবস নিয়ে কি বলবে? আমরা অনেকে আমরা অনেকেই দেখি, আমরা রাহাত, আমরা একাত্তর দেখিনি, নব্বই দেখিনি, দু হাজার চব্বিশ দেখেছি
চব্বিশ দেখেছি। আমরা দেশের এই উদযাপন আমরা মিস করতেছি, আমরা এ দেশে বন্যা কান্না করতেছি, আমরা যে আমাদের ছাত্র ভাইদের সাথে অংশগ্রহণ করতে পারি নাই। সর্বাত্মক আমরা ওদের জন্য দোয়া করেছি এবং যা সাপোর্ট লাগে আমরা বিদেশ থেকে যা যা সাপোর্ট লাগে আমরা দিয়েছি। ইনশাআল্লাহ এই বিজয়ের সম্পূর্ণ ভাগিদার আমাদের দেশের ছাত্র সমাজ।
ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম শরীফ, আজকে আজকে আজকের এই বিজয় নিয়ে কি বলবে? আজ আজকের এই আজকের এই বিজয় নিয়ে কি বলবে?
আজকের এই বিজয় হচ্ছে আমাদের ছাত্রদের বিজয়। আমাদের আমাদের ছাত্র ছাত্র সমাজ যা করেছে তা কখনো ভুলার নয়। এইটা আমাদের ইতিহাসের পাতায় থাকবে।
রবি ভাই, আজকের বিজয় নিয়ে কি বলবেন? <laughs> আজকে যাই হোক, আমরা ভাই বিজয় নিয়ে কি বলবেন?
ছাত্রদের বিজয়।
Thank you very much. আমরা আসলে দেখতে পাচ্ছি যে অনেকেই, আমরা যদি একটু হলের দিকে তাকাই, অনেক অনেক বাংলাদেশিরা তারা এখানে এসে জড়ো হয়েছেন আজকের এই দিনকে স্মরণীয় রাখার জন্য। ইতিমধ্যে বিস্তরণ মিষ্টি বিতরণ হয়েছে আজকের এই দিনকে কেন্দ্র করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম দর্শকরা, এখানে এটা হচ্ছে হাইফিল্ড, সবচেয়ে বাঙালিরা, সবচেয়ে বেশি বাংলাদেশিরা এই এলাকাতেই থাকেন এবং এখানে এই মুহূর্তে যে যে বিজয়ের যে একটা উল্লাস, উচ্ছ্বাসিত বাঙালি, তোরা সবাই জয়ধ্বনি কর, তোরা সবাই জয়ধ্বনি কর। এবং এখানে সবাই কিন্তু বিজয় উদযাপন করছেন। যে ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং উনি এবং ওনার বোন দেশ ছেড়ে দেশ ছেড়েছেন এবং এই মুহূর্তে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবাই বিজয় উদযাপন করেছেন লেস্টার সিটির হাইফিল্ডে। এবং এটা হচ্ছে হাইফিল্ড, সবচেয়ে বেশি বাংলাদেশিরা, বাঙালিরা এই এলাকাতেই থাকেন, এখানেই থাকেন এবং সবার মধ্যে একটা বিজয় ধ্বনি, বিজয়ের আনন্দ এই মুহূর্তে সবার মধ্যে ছড়িয়ে গিয়েছে। মেট্রোপলিটন থেকে মফস্বল কিংবা মফস্বল থেকে মেট্রোপলিটন, সব জায়গাতেই কিন্তু এই মুহূর্তে আজকের এই গণজোয়ার বয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষ বিজয় উদযাপন করছেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
C C Hasina, C C Hasina.
C C Hasina, C C Hasina, উনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা,
ফাঁসি চাই।